Lokkhi Jhnapi ধারাবাহিকের আজকের পর্ব। ধারাবাহিকের শুরুতে আমরা জামপোতা গ্রামে দেখতে পাই, গ্রামের লোকজন দীপ এবং ঝাঁপিকে একসাথে দেখে বলতে থাকে, তোমাদের বিয়ে দিয়ে এই জামপোতা গ্রামের মাটি পবিত্র করব। তোমাদের স্পর্শে এই গায়ের মাটি অপবিত্র হয়ে গেছে, আমাদের গায়ে এসে এসব করলে চলবে না, সেটা আমরা কোনো মতে মেনে নেব না। এরপর চাঁদুনা বলে সবাইকে দীপ এবং ঝাঁপিকে বিয়ে সাজে সাজিয়ে আনতে। তখন ঝাঁপি বলে, প্লিজ আমাদের যেতে দিন, আমাদের সাথে এরম এমন অন্যায় করবেন না, আমরা এখানে একটা বিপদে পড়ে আটকে গেছি, আপনারা সেই বিপদের সুযোগ নেবেন না। এদিকে দীপ বলে, প্লিজ আমাদের কথাটা একটু বোঝার চেষ্টা করুন, আমাদের পক্ষে বিয়েটা করা সম্ভব নয়। তখন চাঁদুদা বলে, নিজের গ্রামের সবাইকে এড়িয়ে এই জামপোতা গ্রামে এসেছ মেয়ে নিয়ে ফুর্তি করতে, তারপরও বলছো বিয়ে করব না। যদি তুমি বিয়ে করতে না চাও তাহলে মেয়েটাকে এখানে রেখে চলে যাও, আমাদের ক্লাবে রেখে দেব, মনে হয় না সেটা তোমার কাছে খুব ভালো মানাবে, কারণ তুমি মেয়েটার সাথে ফুর্তি করেছ, আমরা কেন ছেড়ে দেব? তখন দীপ ঝাঁপির কানে কানে বলে, এদের কথা শোনা ছাড়া আমাদের আর কোনো উপায় নেই, এখান থেকে আমাদের বের হতেও দেবে না, তাই বলছি ওদের কথাটা মেনে নে। অনেকক্ষণ চুপ থাকার পর দীপ বলে, আচ্ছা ঠিক আছে, আপনাদের কথাই আমি রাজি, আমাদের কি করতে হবে সেটা বলেন। পরের পাটে ঝাঁপি এবং দীপকে বিয়ের সাজে আনা হলো, এমনকি বিয়ের মণ্ডপে বসানো হলো। প্রথমে মালা বদল, তারপর সাত পাকে ঘোড়া। ঝাঁপি সাত পাকে ঘুরতে গিয়ে মনে মনে বলে, আমি ৫ বছর থেকে অপেক্ষা করছিলাম, আমি তোমাকে সব রিচুয়াল মেনে বিয়ে করব, কিন্তু এভাবে বিয়েটা হবে কখনোই ভাবিনি। তুমি যে আমাকে ভালোবেসে বিয়েটা করছো না সেটা আমি খুব ভালো করেই বুঝতে পারছি, তুমি বাধ্য হয়ে গ্রামের লোকের হাত থেকে বাঁচতে বিয়েটা করছো। পরবর্তীতে সিঁদুরদানের সময় ঝাঁপি মনে মনে বলে, তুমি আমাকে মন থেকে সিঁদুর দিলে না, কিন্তু সারা জীবন আমার মনে তোমার দেওয়া সিঁদুরের সম্মান অনেক বেশি থাকবে। এদিকে বিয়ে শেষ হলে দীপ বলে, আমাদের জিনিসপত্র এবং আমার গাড়িটা কোথায়? তখন চাঁদুদা বলে, তোমাদের সব জিনিস আমরা ফেরত দিয়ে দেব, তোমাদের সাথে তো আমাদের কোনো শত্রুতা নেই, কিন্তু আমরা এই গ্রামে কোনো নষ্টামি ফুর্তি করা মেনে নিই না। পরের সিনে দেখানো হয় চাঁদুদা দীপ এবং ঝাঁপির বিয়ে শেষে গাড়ির কাছে নিয়ে যায় আর বলে, এখন তোমাদের আর লুকিয়ে লুকিয়ে ভালোবাসা করতে হবে না, এখন বাড়িতে বসে সবার চোখের সামনে প্রেম করতে পারবে, বউটাকে এবার বাড়ি নিয়ে যাও। এটা বলেই গ্রামের লোকজন ওখান থেকে চলে যায়। গ্রামের লোকজন চলে যাওয়ার পরে দীপ ঝাঁপিকে বলে, আমি তোকে কিছু কথা বলতে চাই। দেখ, এই জামপোতা গ্রাম থেকে আমাদের গ্রামটা অনেক দূরে, তাই আমার মনে হয় না এখানকার খবরটা ওখানে পৌঁছাবে। আমি বলতে চাইছি আজকে রাতে কি হয়েছে সব কিছু স্বপ্ন ভেবে ভুলে যা, যা হয়েছে সব কিছু অ্যাক্সিডেন্ট, বিয়েটা করা ছাড়া আমাদের কোনো উপায় ছিল না, সেটা তুইও মানিস আমিও মানি, তাই বলছি সব কিছু ভুলে যা। এদিকে ঝাঁপি চুপ করে আছে। তখন দীপ বলে, ঝাঁপি তুই কিছু বল, এমন চুপ করে আসিস কেন?
দীপ এটা বলে যে, তুই আমাকে কথা দে, বাড়ি গিয়ে কাউকে কিছু বলবি না, সবকিছু আমাদের মধ্যে থাকবে। অন্যদিকে ঝাঁপি মনে মনে বলে, বিয়েটা আজকের রাতটা তোমার কাছে স্বপ্ন মনে করে ভুলে গেলেও আমি সেটা কখনো ভুলতে পারবো না, কেননা তুমি যে আমাকে সিঁদুর পরিয়েছ নিজের হাতে, সেটা আমি কখনো ভুলতে পারবো না। অনেকক্ষণ চুপ থাকার পরে ঝাঁপি বলে, আমি কাউকে কিছু বলবো না, তুমি যেভাবে ভালো থাকো আমি সেটাই করব। এরপর দীপ বলে, তুই আমাকে বাঁচালি, খাবি? তবে এই অবস্থায় তো বাড়িতে যাওয়া যাবে না, তুই আমার বাড়িতে চল, আমার বাড়িতে গিয়ে চেঞ্জ করে তারপর নিজের বাসায় যাবে। শেষ সিনে আমরা দেখতে পাই বিয়েতে ঝাঁপিকে চুপি চুপি বাড়িতে নিয়ে আসে এবং পেছনের গেট দিয়ে নিজের ঘরে যায় এবং ঝাঁপিকে বলে ওয়াশরুমে গিয়ে চেঞ্জ করে নে। আগামী পর্বে আমরা দেখতে পাবো ঝাঁপি চেঞ্জ করার জন্য ওয়াশরুমে গেলে ঠিক ওই সময় ইনকা চলে আসে এবং দীপ বলে, তুমি ফাইলটা এখানে রেখে যাও, আমি এসি করে দেব। এদিকে ইনকা বলে, আমার নিজের রুমে থাকতে একদম ভালো লাগে না, আমি তোমার ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে আসি। ওয়াশরুমে বসে ঝাঁপি মনে মনে বলে, কি আসছে এখন, আমি কি করব। অন্যদিকে দীপ খুব টেনশনে পড়ে যায়, কি করবে কিছু বুঝতে না পেরে চুপ হয়ে থাকে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেল এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।